আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা electric তার কেনার জন্য ভাবতেছেন তারা অবশ্যই electric তার যেখান থেকে কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, কারণ বাজারে অনেক অসাধু ব্যবসায়িক আছে যারা চাইবেন তামার তার দিয়ে দিবে অ্যালুমিনিয়াম তার, কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এম এম ব্র্যান্ডের এম এম কেবল। আমাদের দোকানের আসার ঠিকানা।
দর্শক, যারা electric মার্কেটে আইসা তার কেনার জন্য ভাবতেছেন, বাংলাদেশের বৃহত্তম electric মার্কেট এ হলো কাপ্তান বাজার কমপ্লেক্স। এখানে একটি সুন্দর দোকান রয়েছে, যে দোকানে মিলন electric, সাতষট্টি নম্বর দোকান। এটা হলো এক নম্বর ভবন। এই বিস্তারিত ভিতরে ঢুকে আমরা দেখব এই মিলন ইলেকট্রিকে কি কি আছে বা কি কি কেবল পাওয়া যায় এই দোকানে আপনার বাসা ও বাড়ির জন্য।
এখন আপনাদেরকে কিছু তার দেখাবো যেগুলো আমি সম্পূর্ণ তামা এবং কি ফায়ার প্রুফ করা রয়েছে, একশো বছরের বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি। আমার এই তারে যদি কেউ ভেজাল প্রমাণ দেখাতে পারে তাহলে কোম্পানির পক্ষ থেকে পাবে এক লক্ষ টাকা পুরস্কার। যেমন আমাদের ওয়ান পয়েন্ট থ্রি থেকে একবারে ষোলো আর এম তৈরি কেবলস রয়েছে, হোল্ডার, গ্যাং সুইচ সবই পাবেন আপনার বাসা বাড়ির জন্য একবার পাইকারি দরে। কারণ আমি যদি আজকে আপনার সাথে প্রতারিত করি তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি ঠেকা থাকবো আল্লাহর কাছে। কারণ একটা জিনিস কি, বিশ্বাসটা হলো বড় জিনিস, ব্যবসাটা একটি হালাল জিনিস। যেমন হালালভাবে আমি ব্যবসা করতে চাই, যেমন আপনারা আমার কাছ থেকে মাল নেন বা লওয়ার পর কোনো কমপ্লেন বা কোনো ইস্যু যেন না থাকে, এইভাবে আমি বিজনেসটা করি। আর electric মিস্ত্রি যারা আছেন আপনাদেরকে একটা অনুরোধ করব যে আমার কেবলসগুলো যাওয়ার পর আপনারা না দেখে না ব্যবহার করে যে বাড়িওয়ালা ভাইদের বিভিন্ন ধরনের মানে কথাগুলো বলেন, এটা অনেক electric মিস্ত্রি আছে যারা, সব electric মিস্ত্রি অবশ্য এক না, কিছু কিছু electric মিস্ত্রি আছে যারা কমিশন খায়, তাদের একটা পরিচিত দোকান থাকে, সেই দোকান থেকে মাল যদি তারা না কিনতে পারে তারা মোটা অঙ্কের যে কমিশনটা ওইটা না পাইলে তাদের মাথাটা গরম হয়ে যায়, তার জন্য বলে যে এই কেবল ওয়ারিং চলবে না। আর আমি আজকে ভিডিওতে বলে দিলাম, যদি আমার এই কেবল যদি কোনো ইলেকট্রিশিয়ান ভেজাল প্রমাণ করতে পারে, আমার মাল যেই কটা যাবে সম্পূর্ণ মাল আমি ফ্রিতে তাকে গিফট করে দিব। আর তার জন্য এক লক্ষ না, এতদিন তো দুই লক্ষ দিছি, এখন দশ লক্ষ টাকা পুরস্কার দেবো, একবারে পুরা লিখিতভাবে। আপনার স্ট্যাম্প পাঠিয়ে দেবেন, আমি স্ট্যাম্পে সিগনেচার করে দেবো। তো চলুন আজকে আমি কেবলসের রেটগুলো আপনাদেরকে সম্পূর্ণ ভেঙে ভেঙে বলে দিই। দেশ ও দেশের বাইরে থেকে যে আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই তাদের জন্য অনেকটাই উপকারিত হবেন, কারণ অনেকে বাজারে অসাধু ব্যবসায়িক আছে যারা ভেজালে করে থাকে, কিন্তু আমাদের কাছ থেকে যে electric যত যাবতীয় আইটেমগুলো আছে সব কিছুতে পাবেন গ্যারান্টি। যেমন আমাদের one point three R M, এটা রেট হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা, two point zero R M তেইশশো, ওয়ান পয়েন্ট ফাইভ সতেরোশো চল্লিশ, টু পয়েন্ট ফাইভ সাতাশশো আশি, three point zero R M তেত্রিশশো পঞ্চাশ, four point zero R M চার হাজার তিনশো পঞ্চাশ, এই হলো four point five, six R M ছয় হাজার তিনশো পঞ্চাশ, সেভেন আর এম আট হাজার পাঁচশো, টেন আর এম বারো হাজার পাঁচশো। এগুলা সম্পূর্ণ তামা এবং কি ফায়ার প্রুফ করা। যারা দশতলা পাঁচতলা বিল্ডিংয়ের জন্য মেন লাইন টানতে চান তারা পাবেন আমাদের কাছ থেকে ষোলো আর এম কেবল।
ষোলো আর এম কেবলসের রেট হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো। এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা, আপনার বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি। দর্শক, একটা কথা মনে রাখবেন, electric মিস্ত্রির কথা কখনো মাল কিনবেন না। আমার কাছ থেকে না নেন, কিন্তু তাদের কাছ থেকে কখনো মাল কিনবেন না, কারণ তাদের একটি পরিচিত দোকান থাকে, সেই দোকান থেকে তারা কমিশন খাইয়া তারপর আপনাদেরকে ভেজাল মাল দিয়ে দেয়, তারপর যা মন চা তাই লাগিয়ে দেয়। কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকারগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনার বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি। অন্য সব কোম্পানি দেখবেন এক বছর দেয়, দুই বছর দেয়, কিন্তু আমি আপনাকে দিচ্ছি আমার এই সার্কিট ব্রেকারগুলো একবার আপনার বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি। যে কোনো সমস্যা হবে, জ্বলে যাক পুড়ে যাক, আমি সাথে সাথে আপনাকে চেঞ্জ করে দিব। এছাড়াও রয়েছে আমাদের বিভিন্ন ডিজাইনের গ্যাং সুইচ, যেমন এই যে আমাদের গ্যাং সুইচ, এটা গোল্ডেন গ্যাং সুইচ, এটা স্ক্রু সহ পিতল, এবং কি রয়েছে আপনার গ্যারান্টি, বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি। যে কোনো মুহূর্তে নষ্ট হলে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এটা ফোর গ্যাং সুইচ মাত্র দুশো আশি, থ্রি গ্যাং সুইচ দুশো ষাট, টু গ্যাং সুইচ একশো আশি, ওয়ান গ্যাং সুইচ একশো দশ। আর এটা ফ্যান রেগুলেটর চারশো পঞ্চাশ, আর মাল্টি সকেট হলো তিনশো ষাট। আর এগুলো এসি সকেট আছে, ডিপি সুইচ আছে, ডিপি সুইচ তিনশো নব্বই, আর এসি সকেট তিনশো ষাট। এগুলো আপনার সম্পূর্ণ পিতল কন্ট্রাক্ট এবং কি মেটাল বডি। আর আরেকটা রয়েছে আমাদের মার্বেল সিরিজ, এই যে রয়েছে মার্বেল সিরিজ, এটা আর ওইটা সেম রেট। আপনারা যে যেটা চয়েস হয় আমাদের কাছ থেকে এম এম ব্র্যান্ডের এই গ্যাং সুইচগুলো নিতে পারেন। একবারে নেটের সার্চ দিয়ে দেখবেন যে অন্য সব কোম্পানি কত করে বিক্রি করে আর আমরা কত করে বিক্রি করি। একটা গ্লাস বডি মাল আমি সবসময় দেখাই দিই, দেখেন এটার অবস্থাটা কি, আমি আপনাকে দেখাই, এটা ভাঙে গেছে, মানে এটা পাঁচশো নব্বই টাকা করে বিক্রি করে। যেমন এটা ব্ল্যাক কালারও রয়েছে। এই ধরনের গ্যাং সুইচগুলো যারা কিনেন অবশ্যই সাবধান হয়ে কিনবেন। দেখেন এগুলা সম্পূর্ণ আমি ভিডিওর মাধ্যমে দেখাই দিই এগুলা কি, এই জিনিসগুলা কি, এগুলা কিন্তু সম্পূর্ণ আপনার লোহা। এ দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ লোহা। এগুলা কেনার আগে অবশ্যই দশবার চিন্তা করে কিনবেন। আমার এই গ্যাং সুইচগুলো আমি দেখাই দিচ্ছি, দেখেন এটা কিছুতেই ধরবেন, এটা পড়ে যাবে। এটা হলো মেটাল, এটা মেটাল, এটা এটার মধ্যে ধরবে। এটা অনেকে বিশ্বাস করে না চুম্বক কিনা, তাও আমি দেখাই দিই, দেখেন এটা মেটাল, এটা সব কটাই, এটা আমার না, এটা সব সব গ্যাং সুইচ ধরবে। দেখেন স্ক্রু সহ পিতল, স্ক্রু সহ পিতল। আর এটার মধ্যে আরেকটা রয়েছে আপনার, এই যে আমি আপনাকে দেখাই, যেমন এই যে এর এই এই যে একটা সুইচ রয়েছে, এই যে এই যে দেখেন এটা অন্য একটা কোম্পানি। এ দেখেন এটা কিন্তু ধরে বসছে দর্শক, এই দেখেন আমি দেখাচ্ছি, এটা কিন্তু একটা অন্য কোম্পানির সুইচ, এটা সরাসরি এটা কিন্তু ধরে বসছে। কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিই, আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের গ্যাং সুইচগুলা একদম সাশ্রয়ী দামে নিতে পারবেন। আর এই যে রয়েছে আপনার সার্কিট ব্রেকার, এগুলো আপনার আর আমাদের নিজস্ব কোম্পানির মাল, এটা আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আমরা এই মালগুলো নিয়ে আসি। তা আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন electric. এটা ঢাকা নবাবপুর গুলিস্তান। আর এটা আপনারা যারা না চিনতে পারবেন অবশ্যই তারা আমাদের দোকানে আসবেন বা ফোন দেবেন, আমরা যে আপনাদের নিয়ে আসবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।